হজরত মুসা আলাইহিসসালাম মালাকুল মউত আজরাইল ফেরেশতাকে চড় মেরেছিলেন, কিন্তু কেন? এই ঘটনাটি হাদিসের প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য বুখারী ও মুসলিম গ্রন্থে উল্লেখ আছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা একবার আজরাইল ফেরেশতাকে হজরত মুসা আলাইহিসসালামের কাছে পাঠালেন। আজরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুসা, আপনি আপনার রবের ডাকে সাড়া দিন, মানে মৃত্যুর জন্য প্রস্তুত হন। এ কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম তাকে চড় মারলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে আজরাইলের চোখে এমনভাবে চড় মারলেন, আজরাইল তার এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল। চড় খেয়ে আজরাইল আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং মুসার আচরণের কথা জানালেন। সব কথা শুনে আল্লাহ তাআলা আজরাইলের দৃষ্টিশক্তি ঠিক করে দিয়ে বললেন, তুমি পুনরায় তার কাছে যাও এবং বলো, আপনি যদি জীবিত থাকতে চান তাহলে একটি ষাঁড় বা গরুর উপর হাত রাখুন। আপনার হাতে যে পরিমাণ চুল আসবে প্রত্যেকটি চুলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এক বছর আয়ু দান করবেন। আজরাইল আলাইহিসসালাম এমনটাই করলেন। পুনরায় হজরত মুসা আলাইহিসসালামের কাছে গেলেন এবং আল্লাহ তাআলার নির্দেশ মতো কথাগুলো বললেন। আজরাইলের কথা শুনে মুসা আলাইহিসসালাম জানতে চাইলেন এরপর কি হবে। মালাকুল মউত বললেন, এরপর আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এ কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আমার প্রতিপালক, তাহলে এখনই আমাকে এই পবিত্র ভূমিতে মৃত্যুদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর বললেন, যদি আমি সেই পবিত্র ভূমিতে থাকতাম তাহলে তোমাদের হজরত মুসা আলাইহিসসালামের সমাধি দেখাতাম। বুখারী হাদিস। হজরত মুসা আলাইহিসসালাম আজরাইলকে কেন চড় মেরেছিলেন? এ প্রশ্নের উত্তরে ঐতিহাসিকগণ থেকে দুটি ব্যাখ্যা পাওয়া যায়। অনেক হাদিস বিশারদ বলেছেন, মালাকুল মউত বা আজরাইল সেদিন মানুষের আকৃতিতে এমনভাবে হঠাৎ করে হজরত মুসা আলাইহিসসালামের কাছে বা সামনে উপস্থিত হয়েছিলেন, হজরত মুসা আলাইহিসসালাম তাকে চিনতে না পেরে এমন আচরণ করেছেন। দ্বিতীয়বার যখন তিনি আজরাইলকে চিনতে পেরেছেন তখন মৃত্যুকে বরণ করে নিতে রাজি হয়ে গেছেন। আবার অনেক মুহাদ্দিস বলেন, হয়তো হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশেই এমন আচরণ করেছেন। মালাকুল মউত বা আজরাইলকে হজরত মুসা আলাইহিসসালাম চড় মারার বিষয়টিকে ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু ব্যাখ্যা প্রদান করেছেন। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মতামত হল, মালাকুল মউত আজরাইল প্রথমবার এসে অবকাশ প্রদান ছাড়াই মৃত্যুর সংবাদ প্রদান করেছিলেন বিধায় হজরত মুসা আলাইহিসসালাম তার ওপর রেগে গিয়ে আঘাত করেছেন। দ্বিতীয়বার যখন আজরাইল আলাইহিসসালাম এসে আল্লাহর নির্দেশ মতো হজরত মুসা আলাইহিসসালামকে অবকাশ সহ মৃত্যুর কথা জানালেন, তখন মুসা আলাইহিসসালাম সাথে সাথে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার কথা জানালেন। বিখ্যাত ঐতিহাসিক ও হাদিস বিশারদ আল্লামা মাজেরি, কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেকে এই মতটিকে বিশুদ্ধ ও অধিক গ্রহণযোগ্য বলে স্বীকৃত প্রদান করেছেন। ফেরেশতারা মানব আকৃতি ধারণ করেই নবী রাসূলদের কাছে আসেন। রাসূল সহ বিভিন্ন নবী রাসূলদের কাছে মানুষের আকৃতিতে ফেরেশতাদের আগমনের বিভিন্ন বর্ণনা রয়েছে। সুতরাং হযরত মুসা আলাইহিস সালামের কাছেও মালাকুল মউত বা আজরাইল মানুষের আকৃতি ধারণ করেই এসেছিলেন। তবে হযরত মুসা আলাইহিস সালাম তাকে আকস্মিকভাবে চিনতে পারেননি। তিনি তাকে দুশ্মন ভেবেছিলেন এবং আত্মরক্ষার্থে তাকে চড় মেরেছিলেন। কোসাসুল হাদিস। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ।